আসসালামু আলাইকুম everyone, this is Syed Hasibul Islam, welcome to my another blog. আজকে কথা বলবো তরমুজ বিক্রেতা রনি ভাইকে নিয়ে। রনি ভাই বেশ কিছুদিন হইল প্রচুর ভাইরাল হয়েছে, গোটা বাংলাদেশ এত পরিমাণ ভাইরাল হয়েছে যে প্রত্যেকটা রেস্টুরেন্ট থেকে শুরু করে বিভিন্ন শপ থেকে শুরু করে viral viral shop, viral viral restaurant, viral viral সব কিছু তাকে ডাকতেছে। তো এই সুযোগে তো রনি ভাই যা কামাইছেন কামাইছেন ভাই, তরমুজের ব্যবসা তো চলে গেছে। তো কালকে নিউজে আবার দেখলাম যে রনি ভাই নাকি সিনেমাতে কাজ করবেন, নাটকে কাজ করবেন,
তার মানে আমরা বলতে পারি খুব শীঘ্রই আমরা আপনাকে বিভিন্ন নাটক, সিনেমা বা বিজ্ঞাপনে দেখতে পাবো।
ইনশাল্লাহ যদি আল্লাহ হুকুম করে, আলহামদুলিল্লাহ, আপনারা যদি চান আমি যেতে চাই।
আল্লাহ যদি সহায় থাকে। আর রনি ভাইকে আমি একটা কথা বলবো ভাই, আমরা হুচুকে বাঙালি তো, মানে কখন কি চাই কখন কি ইয়ে করি আমরা নিজেরাই কিন্তু জানি না।
যদি আরো বড় কিছু আসে তাহলে আমি ওটা ছেড়ে আরেকটা চলে যাব। মানুষ একটা থেকে আরেকটা যায় না, মানুষ দেশ থেকে বিদেশে যায় না, আমারও সেই একটা আশা আকাঙ্ক্ষা আছে।
আপনার হয়তো মনে থাকবে, আপনার মনে থাকবে কিনা আমি জানি না, বাদাম বাদাম একটা গান ভাইরাল হয়েছিল ভারতে, ভুবন কি যেন নাম, ভুবন বাদ্যকর মেবি। তো এত পরিমাণ ভাইরাল হয়েছিল, শুধু ভারতে না বাংলাদেশেও এত পরিমাণ চলছে বাদাম বাদাম
ওই কিরে মধু।
কাঁচা বাদাম। তো কথা হইলো, ভুবন বাদ্যকর কিন্তু মানে কয়েকদিন খুব সুখেই ছিল যে ভাইরাল হয়ে আমি মনে হয় কি মুই হইনু রে,
আমার ডাক্তার আছে, আমি না করে দিছি নাটকের লেগা। হ্যাঁ, এই যে আপনার কম মনে পরে
একটা কথা এসে না। তো আপনি আবার এমন মনে করিয়েন না ভাই যে আপনি ভাইরাল হয়েছেন,
তো নাইকা আমার একলা ডায়লগ চলবে না।
আপনি এখন মানে বাংলাদেশের মানুষ আপনাকে খুব চাই, দেখতে চাই, হ্যান ত্যান এইটা ওইটা। যখন নেমে যাবেন না তখন ওই ভুবন বাদ্যকরের মতো অবস্থা থাকবে, নিজের বাড়িতে নিজেই থাকতে পারবেন না, বিষয়টা এরকম। তো কথা হইলো ভাই, এত উড়ার দরকার নাই ভাই, এত উড়ে কোনো লাভ নাই। আপনি যেমন ছিলেন হ্যাঁ তেমনটাই থাকেন, আল্লাহ যাতে কোনো রকম দুধ ভাতে খাওয়িয়ে কোনো রকমভাবে জীবনটা পার করে, এটাই চাওয়া। এর থেকে বেশি চাইতে যান না ভাই, পরে ভুবন বাদ্যকরের মতো হয়ে যাবে। তো আপনাকে বেশি কিছু বলার নাই, আপনি বেশি উঠতেছেন আমার মনে হয় বাংলাদেশের পাবলিক আপনাকে নিয়ে বেশি উঠতেছে, ওই কি রে ওই কি রে মধু মধু মধু।
ওই কিরে মধু।
এতটুকুই যদি নাটক সিনেমা হয়ে যেত তাহলে হিরো আলম হচ্ছে ভাই, মানে কি বলবো, বাংলাদেশের তো হিরো আলম এমনি সুপারস্টার, গোটা বিশ্বের হলিউডেরও সুপারস্টার হয়ে যেত। যেমন হচ্ছে ইন্ডিয়াতে হিরো আলমকে বাংলাদেশের সুপারস্টার বলে আমাদের ট্রল করে, তো আপনাকে কয়েকদিন পর আপনাকে নিয়ে আমাদের ট্রল করবে। তো ভাই এই জায়গা থেকে সরে আসেন, নাটক সিনেমা বাদ দেন। হ্যাঁ তরমুজ বিক্রয় করছিলেন, সেই জায়গা থেকে ভালো পজিশন হয়েছে, সময় হয়েছে, হ্যাঁ আপনি টাকা কামান ভাই, আপনি টাকা কামান, ভালো একটা বিজনেস করেন, ভালো মতো চলেন, এটাই আমাদের চাওয়া ভাই। কিন্তু বেশি উঠতে যায় না, আল্লাহ যাতে আপনাকে আবার ফেলে দেয়। তো ছোট্ট কিছু কথা বলার জন্য আসছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।